আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে মুচমুচে রসালো খাজা তৈরি করে দেখাবো। বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে দোকানের মতো পারফেক্ট মুচমুচে রসালো খাজা তৈরি করা যায় খুবই সহজে। আর এই খাজাটা খেতে এতটাই মজা হয় যে মুখে দিলে মিলিয়ে যায়। দোকানের মতো মুচমুচে রসালো খাজা যদি বাড়িতেই তৈরি করা যায় তাহলে আর দোকানে এটা কিনে খাবার দরকার কি? চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি প্যানের মধ্যে এক কাপ পরিমাণে চিনি দিয়েছি আর দিয়েছি থ্রি ফোর্থ কাপ পানি। চিনির তুলনায় পানির পরিমাণটা একটু কম দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো সাদা এলাচ। চিনিটাকে গলে যাওয়া পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। আর চিনি গলে যাবার পরে একটা বলক চলে আসলে নামিয়ে নিতে হবে, কারণ পানির পরিমাণ যেহেতু কম রয়েছে শিরাটাকে বেশি জাল করে নিতে হবে না, এমনিতেই ঘন হয়ে যাবে। একটা বলক চলে এসেছে। আর যেহেতু পানির পরিমাণ কম তাই বেশি জাল করলে অনেক বেশি ঘন হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ লেবুর রস। লেবুর রসটা দিয়ে আরেকবার জাল করে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। শিরাটাকে বেশি ঘন করে ফেলা যাবে না। একটা বলক চলে এসে দুই তিন মিনিট জাল করে নিয়েছি। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। একটা বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। বলক চলে আসার পরে দুই থেকে তিন মিনিট জাল করে নিলেই হয়ে যাবে। শিরাটা ঠান্ডা হতে থাক। এদিকে আমি একটা বাটির মধ্যে এক কাপ পরিমাণে ময়দা নিয়েছি। আপনারা যদি বেশি করে তৈরি করতে চান তাহলে পরিমাণে বেশি নিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে একটু লবণ। এক চা চামচের চার ভাগের এক ভাগ লবণ দিয়েছি। লবণটাকে মিক্সড করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়েছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে ঘিও ইউজ করতে পারেন। এখন সয়াবিন তেলটা দেওয়ার পরে হাত দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে, যাতে তেলটা ময়দার সাথে খুব ভালো করে মিশে যেতে পারে। এভাবে একটু হাত দিয়ে ঘষে ঘষে তেলটাকে মিশিয়ে নিতে হবে। যখন তেলটা খুব ভালো করে ময়দার সাথে মিশে যাবে, বুঝবেন কিভাবে, যখন এরকম দলা পেকে যাবে, হাত দিয়ে মুঠ করলে আর এরকম ঝুরঝুরে হয়ে ভেঙে যাবে, তখনই বুঝতে হবে তেলটা খুব ভালো করে মিক্সড হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পানি অ্যাড করছি। এক কাপ ময়দার জন্য আমি ওয়ান থার্ড কাপ পানি ইউজ করছি। আর পানির পরিমাণ কিন্তু অল্প অল্প করে দিতে হবে, কারণ ডোটাকে অনেক শক্ত করে তৈরি করতে হবে। তাই অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে শক্ত করে তৈরি করে নিচ্ছি। এক কাপ ময়দার জন্য মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপ পানি ইউজ করলেই হয়ে যাবে। এখন খুব ভালো করে একটু মথে নিচ্ছি যাতে ডোটা সফট হয়ে যায়। আর ডোটা কতটা শক্ত করে তৈরি করছি দেখতেই পাচ্ছেন, এরকম টান দিলে ছিঁড়ে ছিঁড়ে আসছে, মানে দলা পেকে ছিঁড়ে আসছে, তার মানে অনেকটা টাইট হয়েছে। কয়েক মিনিট মথে নিয়েছি। এখন এই ডোয়ের উপরে কয়েক ফোঁটা সয়াবিন তেল দিয়ে এখন আমি বিশ থেকে পঁচিশ মিনিট এভাবে ঢেকে রেখে দিচ্ছি। বিশ পঁচিশ মিনিট ঢেকে রাখার পরে ঢাকনাটা খুলে নিয়েছি। এখন ডোটাকে আবার একটু মথে নিচ্ছি। ডোটা কিন্তু একদম সফট হয়ে গিয়েছে। বিশ থেকে পঁচিশ মিনিট রেখে দিলেই হয়ে যাবে। এখন আমি ডোটাকে হাত দিয়ে একটু ডলে এরকম লম্বা একটা রোল করে নিচ্ছি। আর এর থেকে আমি ছোট সাইজের পাঁচটা লেচি কেটে নিচ্ছি। এক কাপ ময়দা থেকে আমি পাঁচটা লেচি কেটে নিয়েছি, ছোট ছোট লেচি করে নিয়েছি। লেচিগুলোকে ঢেকে রেখে দিয়েছি। আর এদিকে একটা বোর্ডের মধ্যে একটা লেচি তুলে নিয়েছি। আর হাত দিয়ে এভাবে একটু গোল করে নিচ্ছি, যেহেতু ডোটা অনেকটা শক্ত তাই এইভাবে হাত দিয়ে সমান করে নিচ্ছি যাতে পুরোটা গোল হয়ে যায়। সবগুলো এভাবে আমি করে নিয়েছি।
এখন আমি সামান্য একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে রুটি বেলে নিব। আপনারা এই পর্যায়ে ময়দা ছড়িয়ে দিতে পারেন, আপনারা ময়দা লাগিয়ে নিয়েও বেলে নিতে পারেন। এখন আমি বেলনা দিয়ে বেলে রুটি বেলে নিচ্ছি, গোল করে রুটি তৈরি করে নিচ্ছি। আমরা বাসায় সাধারণত যেভাবে পাতলা রুটি খেয়ে থাকি ঠিক সেভাবেই বেলে নিতে হবে। আর গোল করে আমি রুটিটাকে বেলে নিয়েছি। আর এভাবে কিন্তু আমি সবগুলো রুটি বেলে নিব। আর দেখেন এগুলো কিন্তু পাতলা করে তৈরি করেছি। সবগুলো রুটি আমি এভাবে তৈরি করে নিচ্ছি। একসাথে সবগুলো রুটি তৈরি করে নিলে খুব দ্রুত সেট করে নেওয়া যাবে। দেখতে পাচ্ছেন সবগুলো পাতলা করে বেলে নিয়েছি। এখন আমি এই রুটিটার মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ সয়াবিন তেল। এই আধা চামচ সয়াবিন তেল দিয়ে আমি পুরো রুটির গায়ে লাগিয়ে দিচ্ছি। আর এর মাঝে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে এভাবে হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আপনারা এখানে ময়দা ইউজ করতে পারেন। এরপরে আমি আরও একটা রুটি বসিয়ে দিয়েছি। সেমভাবে এই রুটির উপরেও আধা চা চামচ সয়াবিন তেল দিয়ে পুরো রুটির গায়ে লাগিয়ে দিয়ে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা ছড়িয়ে দেওয়ার, তাহলে হবে কি খাজার লেয়ারগুলো অনেক বেশি মুচমুচে হবে। আপনারা চাইলে ময়দা দিতে পারেন, তবে চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার দিতে। আর এক এক করে আমি সবগুলো রুটি সেমভাবে বসিয়ে নিয়েছি। প্রত্যেকটার মধ্যে কিন্তু আধা চা চামচ করে সয়াবিন তেল দিয়েছি আর সামান্য করে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছি। এখন সবগুলো রুটিকে এভাবে একটু চেপে চেপে বেলে নিচ্ছি যাতে রুটিটা পাতলা হয় আর অনেক বড় হয়ে যায়। চতুর্দিকে এভাবে একটু চাপ দিয়ে দিয়ে বেলে নিচ্ছি যাতে কোনো দিকে মোটা আবার কোনো দিকে পাতলা না থাকে, চতুর্দিকে যেন সমান হয়ে যায়। আর রুটিটা এ পর্যায়ে বেশ অনেকটা বড় হয়ে গিয়েছে। যখন দেখবেন যে রুটিগুলো একদম পাতলা মনে হচ্ছে তখন কিন্তু আর বেলে দিতে হবে না। এখন আমি শেষের দিকে এভাবে চেপে চেপে একদম চিকন করে করে রোল করে নিচ্ছি। দু হাতের সাহায্যে একদম চিকন চিকন করে রোলটা করে নেবেন আর একটু চেপে চেপে দিবেন, খুব জোরে না, আলতো করে চেপে দিলেই হয়ে যাবে। এভাবে চেপে চেপে রোল করে নিতে হবে যাতে চতুর্দিকে সমান হয়। খুব ভালো করে রোলটা করে নিয়েছি। এখন আমি রোলটাকে কেটে নিব। এর জন্য প্রথমে সাইডের এই অংশটাকে সরিয়ে ফেলছি। এরপর আমি এভাবে কেটে নিচ্ছি। আর এটা নাইফ দিয়ে একটু চাপ দিয়ে কেটে নেবেন যাতে একবারই কাটাটা হয়ে যায়। আর শেষের দিকে কিছুটা অংশ এরকম এক্সট্রা থেকে যায়, তো আমি এটাকে ফেলে দিচ্ছি না, এটাকে একটু সাইজ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। দেখেন কত সুন্দর লেয়ার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এগুলো কিন্তু এরকমই মনে হবে, যখন এগুলোকে বেলে নিব এগুলো খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আর বেলে নেওয়ার আগে হাত দিয়ে এভাবে আলতো করে একটু চাপ দিয়ে নেবেন যাতে বেলে নেওয়ার সময় এগুলো খুলে না যায়। আর এটা কিন্তু বেলে নেওয়ার একটা টেকনিক রয়েছে, এটাকে কিন্তু একটু চাপ দিয়ে দিয়ে বেলে নিতে হবে, মানে একবারে আস্তে দেয়া যাবে না, একটু চাপ দিয়ে দুদিকে সমানভাবে বেলে নিতে হবে। দেখতে পাচ্ছেন লেয়ারগুলো কিন্তু দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে আরও একটা দেখাচ্ছি। এভাবে একটু হাত দিয়ে চেপে নিয়ে একটু চাপ দিয়ে দিয়ে উপর থেকে দুপাশে বেলে নিতে হবে যাতে দুপাশেই সমানভাবে বেলা হয়। দেখতে পাচ্ছেন যখন আপনি একটু চাপ দিয়ে বেলে নেবেন এগুলো কিন্তু এরকম সেট হয়ে যাবে। সবগুলো নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি তেলে ভেজে নিচ্ছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এক এক করে খাজাগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এই খাজাগুলোকে অবশ্যই মিডিয়াম আঁচে ভেজে নেবেন যাতে ভিতর পর্যন্ত ভাজা হয় আর প্রতিটা লেয়ার যাতে ফুলে উঠতে পারে। আমি দুটো করে খাজা ভেজে নিচ্ছি, আপনারা দু তিনটা একসাথে ভেজে নিতে পারেন। কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে দিতে হবে যাতে এগুলো পুড়ে না যায়। আর দেখেন লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, প্রতিটা লেয়ারে ভাজে ভাজে ভাজা হবে আর এগুলো কিন্তু অনেকটা ফুলে উঠবে। তাই খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত উল্টে পাল্টে দিয়ে ভেজে নিতে হবে। অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নেবেন যাতে ভিতরটাও ভালোভাবে ভাজা হয় আর এগুলো অনেক বেশি ক্রিস্পি হয়। একটু সময় নিয়ে ভেজে নিলে এগুলো খুব ভালোভাবে ক্রিস্পি হয়ে যাবে, ভিতরটা অনেক ভালোভাবে ক্রিস্পি হবে। একটু উল্টে পাল্টে দিয়ে ভাজতে হবে। আর যখন এরকম সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে তখনই তুলে নিতে হবে। আমি তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে তারপরে তুলে নিচ্ছি। আর বাকি যে খাজাগুলো রয়েছে সেগুলোকেও আমি সেমভাবে উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। আমি সবগুলো ভেজে একটা টিস্যুর উপরে তুলে নিয়েছি। আর এই দুটো ছিল একদম শেষের দিকে যে দুটো, ও দুটোকে আমি ভেজে নিয়েছি। আর এগুলো দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। শিরাটা কিন্তু একদম ঠান্ডা থাকতে হবে আর খাজাগুলোও ঠান্ডা থাকতে হবে। তাই আমি প্রথম দিকে যে খাজাটা ভেজেছিলাম সেটা আমি শিরার মধ্যে দিয়ে চল্লিশ পঞ্চাশ সেকেন্ডের মতো এভাবে উল্টে পাল্টে আলতো করে চাপ দিয়ে তারপরে শিরা থেকে তুলে নিচ্ছি। যেহেতু শিরাটা খুব বেশি পাতলা না আবার খুব বেশি ঘনও না, তাই খুব সহজে কিন্তু রসটা খাজার মধ্যে ঢুকে যাবে। আর খাজাটা দেওয়ার পরে অবশ্যই চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড এভাবে উল্টে পাল্টে আলতো করে চাপ দিয়ে দিয়ে শিরার মধ্যে ডুবিয়ে নিতে হবে। আর প্রতিটা লেয়ারেই কিন্তু শিরাটা ঢুকে যাবে। আমি এভাবে পঞ্চাশ সেকেন্ড করে সবগুলো খাজা শিরার মধ্যে ডুবিয়ে উঠিয়ে নিয়েছি। এইগুলো কিন্তু অনেক বেশি মুচমুচে আর রসালো হয়ে থাকে। আর তৈরি করাটা যে কত সহজ, আপনি যদি তৈরি না করেন তাহলে বুঝতে পারবেন না। দোকানের খাজাগুলো লেয়ারে লেয়ারে সাজানো থাকে, দেখে মনে হয় কতটা সুন্দর, আর বানাতে না জানি কতটা কষ্ট হয়েছে। বানানো কিন্তু অনেক সহজ, আপনারা একবার বাসায় তৈরি করুন তাহলে বুঝতে পারবেন এটা তৈরি করা কতটা সহজ। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা রসালো হয়েছে আর এগুলো কতটা মুচমুচে, প্রতিটা লেয়ার কিন্তু বোঝা যাচ্ছে আর প্রতিটা লেয়ারে শিরা খুব ভালোভাবে ঢুকে গিয়েছে। আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা মুচমুচে রয়েছে। আশা করব আমার এই মুচমুচে রসালো খাজা রেসিপিটা আপনাদের সহজ আর ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ রেসিপিটাতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।